অবশ্যই ভিডিওটা দেখুন। আজকে দেখাবো ফিশিং করা, সঙ্গে নিজেরা বাজার করে কোথায় রান্না করতে দেওয়া হয়, তাদের কত মূল্য, হোটেল ভাড়া, বাস, কোথায় ভালো খাওয়া যায়, সবগুলোই এই ভিডিওর মধ্যে আছে। তাই সবাইকে অনুরোধ, ভিডিওটা স্কিপ করবে না, হয়তো একটু বড় হবে, তবে চেষ্টা করুন সময় দিয়ে দেখার, তাতে করে সবার সুবিধা হবে ভিডিওটা দেখার জন্যে। আর এটা যদি শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, মন থেকে কৃতজ্ঞ থাকবো। আরও ভিডিও করতে উৎসাহ পাবো, চেষ্টা করবো আরও নতুন নতুন ভিডিও দেওয়ার। তাই জন্য আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটাকে লাইক ও শেয়ার করা। দীঘাতে আসি এক বছর 5 দিন আগে আমরা গিয়েছি, 5 দিনে 7 দিন, 11 তারিখ, আজকে হলো আগের বছরে এই সেম মাসে সেম 12 তারিখে গিয়েছি, আর আবার আজকে হলো 23 তারিখ। আমরা যাবো 24, 25, 26 3 দিন দীঘা। তার আগে আমাদের খাওয়া দাওয়ার প্রোগ্রাম চালু করে দিয়েছি, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। তো দেখা হচ্ছে ভোরে। তো যেমন আমাদের কথা তেমন আমরা বেরিয়ে পড়েছি। আর আকাশটা পরিকল্পিতভাবেই আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছে, বড় বড় ফোঁটা পড়ছে আকাশ থেকে, কিন্তু আমরা তো আর রোখার বান্দা নয়, আমরা রেডি হয়েছি। মানে যাই হোক, পৃথিবী এপার ওপার হয়ে যাক, আমাদের যাওয়া বন্ধ হবে না, তাই তো কৌশিক? লোক যখন যেখানে পাট করে পাল্টে যাবে। প্রোগ্রাম এক, এই বৃষ্টিটা এসে গেছে খুব জোরে, চলো রেডি হয়ে গেছে, চলো। ট্যুরের মতন তুমি এবারেও ক্যাশিয়ার, তাই তোমাকে আমি অনলাইন করে দিলাম, খরচা তুমি করবে, আমরা শুধু খেয়ে যাব, খেয়ে যাবো আর ঘুরে যাবো, তাই তো খেয়ে যাবো আর ঘুরে যাবো, ক্যাশিয়ার কৌশিক। চলো তা শুরু হলো, স্টার্ট করা হবে। আর এদিকে বৃষ্টি আমাদের সাথে তো লেগেছে, এই যে ছাতা নিয়ে এসছে, ভালোই বৃষ্টি হচ্ছে। এটা কি পুরোনোটা নিয়ে আসলি নাকি? মানে মোটামুটি গাড়ি পাইনি, লাস্টে আমাদের এই হলো আমাদের সারথি। আমরা এসে গেছি গড়িয়া স্টেশন। এই যে এক সকাল আর ঝিমঝিম করে বৃষ্টি, আর আমাদের পথ চলা সকালের মর্নিং ওয়াকটা সেরেই নিলাম এখানে। ছোটদা শুরু হয়ে গেলাম কিন্তু আমরা। চল এসে গেছি ভোর 4টে bus, Digha CTC bus stand, Digha Garia. ভোর 4টে বাস, দেখা যাক কটায় ছাড়া হয় বাসটাকে। পুরো সিটিসি বাসগুলো দাঁড়িয়ে আছে, আর আমাদের ফার্স্ট বাস। বাচ্চাদের তো দীঘায় গিয়ে চা খেতে হয়, আমরা এখন বড়, আমরা তাই এখন চা খাচ্ছি। দীঘায় পৌঁছে গেছি। তো হোটেল দেখলাম, ভাবলাম এসে একটু হোটেল দেখি। তো আজকে শনিবার রবিবার, ওদের তো আকাশ ছোঁয়া দাম।
ওটার মাথায় রেখেই আমরা দুটো একটা হোটেল চেক করলাম। সবাই দাম একটু বেশি রাখে, কিন্তু পরিচিতি থাকলে সেই হোটেলে আবার ঘুরে গেলে তার সাথে একটা পরিচয় হয়ে যায়। তা সেই নাম্বারে আবার ফোন করলাম, সেই মোহনবাগান হোটেল, মোহনবাগান হোটেল।
মোহনবাগান, একদম ঠিক,
তো আবার সেই দাদাকে ফোন করতে দাদা আমাদেরকে অনেক কম রেটই দিল, এখানকার থেকে 400-500 টাকা রেট কম।
অনেক চিপ রেট। এবং সব থেকে বড় কথা, যে হোটেলগুলো আমরা দেখছি সেই হোটেলগুলো বিচ থেকে অনেকটা দূর, ওল্ড দীঘা মার্কেট থেকে। আর আমরা যে হোটেলটায় কথা বললাম, যেটা আগে ঘুরে গেছি, ওটা একদম মার্কেটের ভেতরে।
প্রথম একটা হোটেল দেখেছিলাম, একদম কম ভাড়া, 600 টাকা, 5 জন 6 জন থাকা যাবে, কিন্তু নোংরা, জঘন্য নোংরা। হোটেলের নাম করলাম না, একদম সি বিচের ফার্স্ট হোটেল, অ্যাড দিয়ে লাভ নেই।
বেকার অ্যাড দিয়ে লাভ নেই।
আমাদের মোহনবাগান জিন্দাবাদ।
জিন্দাবাদ,
কলকাতা জাগো, আমরা দীঘায় চলে এসেছি, আর তোমরা এখনো পর্যন্ত কলকাতায় ঘুমাচ্ছ।
বলো জয় মোহনবাগান,
তা সেই পুরনো গলি আমরা এসে গেছি। মোহনবাগান সাপোর্ট, মোহনবাগান আবার মন ছুঁয়ে নিয়েছে, তাই আমরা অন্য কোনো হোটেল আর পছন্দ করলাম না, বেশি দরদামও করলাম না। দাদাকে ফোন করতেই এসে গেছি হোটেলের মুখে, মোহনবাগান হোটেল। জয় মোহনবাগান।
জয় মোহনবাগান। বললো যে অনেক ওদের থেকে অনেক চিপ, 400-500 টাকা কম বলছে।
পুরনো হোটেল, পরিচিতি হোটেল পাওয়া মানে ফেসিলিটি ডবল।
মানে চোর যেন সেই চোর।
রুম দেয়নি, এদিকে আমাদেরকে ঘর ব্যবহার করতে দিয়ে দিয়েছে।
এই
যে
হ্যাঁ না না,
দেখুন চারিদিকে সবুজে সবুজ ভরা, আমাদের ব্যালকনিতে এলে চারিদিকে সবুজে সবুজ ভরা। আর এই সামনে দীঘার সি বিচটা, এখান দিয়ে রাস্তার ওপারটা, ওই যে হলুদ বাড়িটা দেখছেন, ওর পরেই সি বিচ। আর পরিচিতি হোটেল এলে এটাই ফেসিলিটি, আগে থেকে room সাফ হয়নি, হ্যাঁ রুম সাফ হয়নি, তার আগেই আমাদের
sea facing hotel, sea facing hotel.
আমি একটু আগে বাঘ দেখলাম এখানটায়।
বাথরুম ফাথরুম ব্যবহার করতে দিয়েছে।
বাঘ দেখলাম এক্ষুনি এখানটায়, কালো রঙের বাঘ।
হ্যাঁ, কি বাঘ দেখেছো? গুলবাগ।
বাঘ।
আমরা এখন এসেছি হোটেল 13 পার্বণ।
হ্যাঁ, আগের হোটেল।
রুমগুলো খুব সুন্দর, হ্যাঁ আপনি আসতে পারেন।
আর আমাদের তো পছন্দ অন্য কারণে, মোহনবাগানের রং।
মোহনবাগানের রং বলে তো পছন্দ অবশ্যই। হোটেল 13 পার্বণ খুব সুন্দর, সি বিচের কাছাকাছি, বেশি রাস্তা নয়।
আরে তুই
আর ওই রত্নদ্বীপ বলছে, রত্নদ্বীপের খুব কাছে, 400 মিটার কাছে। দেখুন খুব ভালো হোটেলটা, নাম্বার দিয়ে দেবো, পরে যোগাযোগ করবেন। তো গাইস, আমরা আজকে খুব অপেক্ষা করার পরে পুকুরে মানে স্নান করতে নামতে পেরেছি। প্রায় 2.5 ঘন্টা ওয়েট করতে হয়েছে নদীর চরে, বোল্ডার মধ্যে বসে বসে থাকতে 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 অধৈর্য হয়ে যাওয়ার পরে ভাটা হয়, তারপরে নামতে পারি। তো এখন বাজে 4টে 10:15। আমাদের বিরিয়ানি আনতে গিয়েছে, 4:45 বাজে, বিরিয়ানি আনতে গিয়েছে, তো হোটেলে বসে বিরিয়ানি খাওয়া হবে, আর এনার্জি নেই যে গিয়ে বাইরে খেয়ে আসবো।
5টা বাজে।
কুচু গিয়েছে আর ওর কাকা গিয়েছে, আর ও এদিকে মটন চাপ দেখছে কোথায়, বড় বাজারে কোথায় মটন চাপ দেখছে, মানে বিরিয়ানির সাথে মটন চাপ এখানে নেই বলে খাওয়া হচ্ছে।
বড় বাজার।
তো দেখা হচ্ছে সমুদ্রে স্নান করতে যাওয়ার ভিডিও দিতে পারিনি, কারণ আমাদের আর কেউ বাইরে ওয়েট করার লোক ছিল না, সবাই সমুদ্রে নেমে গেছে। তাই ক্যামেরা রাখা, মোবাইল রাখার জন্যে একজন তো লোক লাগে, তা সেই লোক ছিল না বলে তাই আমরা ভিডিও দেখাতে পারিনি। তবে বিকেলে দেখাবো সমুদ্রের চরে কেমন আমরা ঘুরলাম, দেখাবো, সঙ্গে থাকো।
আরসালানের বিরিয়ানি খাবো, দেখা যাক, দেখবো দীঘার আরসালানের কিরম টেস্ট।
দীঘাতে বসে আরসালানের বিরিয়ানি, নতুন নতুন
ডিম ছাড়া বিরিয়ানি,
নতুন আউটলেট খুলেছে ঠিক বং পিজার উল্টো দিকে। তো বিরিয়ানির রিভিউ দেবো খেয়ে,
অরিজিনাল আরসালান নয়, অরিজিনাল আরসালান নয় এটা।
অরিজিনাল নয়, দেখা যাক, না না অরিজিনাল তো।
চারটে পিস কেন? পাঁচটা বললাম তো।
তো আমাদের পার্সেল করে দিয়েছে এরকম সুন্দর করে একটা করে প্লেট, আর সঙ্গে বিরিয়ানি প্যাকেট করে, আর
এরকম ভাবে পার্সেল দিয়েছি।
আমি ওপেন করছি, দেখো।
সাথে দিয়েছে স্যালাড। তুমি ওপেন করো, টেস্ট পরে দেবো, আগে দেখে নেব কেমন হয়েছে।
ওই দিয়েছিলাম ডালের ঝোল দিয়ে।
আচ্ছা, ঝুড়ু ঝুড়ু ভাত, হালকা হালকা বিরিয়ানি 120 টাকা, ডবল চিকেন দিয়ে, ডবল আলু ডবল চিকেন, কিন্তু ডিম ছাড়া।
তুই সত্যি ভাই, তোরা ইয়ে নেই,
না ও বউ খেলো না খেলো দেখা দেখানো, ও সাটা সাট ঝাড়া দিল।
বউ এলো না, সেই এইখানটা ফেল, এই ঘোলাবে, এই ঘোলাবে।
কেমন হয়েছে দেখ, কেমন হয়েছে?
মোটামুটি ভালো।
ভালো মোটামুটি,
এই জন্য আমি রুমে আনতে ইয়ে করছিলাম। এই জ্বালাবে
ঠিক আছে। খেয়ে পরে কথা বলছি, এখন খেয়ে নি আগে, খিদে পেয়ে গেছে।
একবার দেখ কোথায় গেল।
এখন যেহেতু আমাদের দেরি হয়েছে আসতে স্নান করে, তো এখন বাজে প্রায় 7:30 8টা বাজতে যায় না। আমরা এখন নদীর ধারে যাব, আর সেই আমাদের পুরনো পুরনো ইতিহাস আবার পাল্টাবো, সেই বং পিজা।
কে কে যাবে চলে আসো।
আর দেখা যাক,
বোম পিজা বোম বলে।
পাশ দিয়ে যাচ্ছি, আর সেই ইউটিউব বিখ্যাত হোটেল রত্নদ্বীপ, পুরোটাই ফেক, পুরোটাই ফেক। দীঘার রাস্তায় হাঁটছি এখন। খুব ভালো জিনিস হয়েছে, সেটা শোনো ভাইয়ের মুখ দিয়ে।
আমরা ফুচকা খেতে গেছি, তো আমাদের পাশাপাশি দু তিনজন মেয়ে আসলো, বলছে এইভাবে আলু মাখলে হবে না, আমাদের স্পেশাল করে মাখতে হবে, হ্যানা ত্যানা, এইভাবে খাবো না, অন্যভাবে দাও। তারপরে খাওয়ার সময় বলছে মটরকে বলে বুট।
প্রচুর ভিড় দীঘাতে, লাইট জ্বালিয়ে দিয়েছে একদম পুরো বাচ্চাদের খেলার গাড়ি, সি বিচ ভর্তি লোক। এখন 9:30 9:30 বাজে।
অর্ডার দিয়ে দেওয়া হয়েছে, আমাদের অর্ডার আসছে। ইলিশ পার্বণ চলছে, আমরা পোড়া শরবত, স্যালাড, কাসুন্দি লেবু, ইলিশ মাছের ভাপা, ঝুড়ে ঝুড়ে আলু ভাজা, স্টিম রাইস, গোবিন্দভোগের পোলাও, আরও সব ভ্যারাইটিস আছে দেখুন, মাত্র 549-এ। চলে এসছে আমাদের পিৎজা। কুলি এসছে, কারণ আমাদের বাচ্চাগুলো খাচ্ছিল হোটেলে, তাই আমরা বং পিৎজাতে খাইনি, আমরা রুমে নিয়ে চলে এসেছি। বাকিটা রুমে শেষ করব খাওয়া দাওয়া। পড়ে যাবে, পড়ে যাবে বাবা, চলো।
বলো না, কেউ এসে তোমায় খাইয়ে দেবে না, নিতে হবে।